হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার ব্লগ থেকে তোমাদের ছোট্ট একটা welcome জানাচ্ছি। আজকে তোমাদের কাছে একটা আমার আর্জি লইয়াইছি, মানে সবসময় যে আমরা মেয়েরা কথা শুনি এটার জন্য, মানে যদি ভাল লাগে বা আমার কথাটা ঠিক থাকে তাইলে আমার একটু কমেন্টস করে জানাই হচ্ছে যে আমার কথাটা কি ঠিক আছে কিনা। এই মাছটা ফ্রিজও রাখছিলাম, তাইলে ওখানে মাছটা একটু নামাইয়া ঠান্ডা করে রাখি, নাইলে তো ওই মাছটা একদম চাক্কা বড় হয়ে গেছে গা। এই ফাহে মাছটা একটু ঠান্ডা করে জলও রাখিয়া এদিকে এন্দা ওকে সবজি টবজি আনছে, জেঙ্গা আলু টালু কাটি দিহি মাছটি দেখি তার আনতে রইতে একদম ফাতর হয়ে গেছে গা মাছটি। আলু কাটতাম গেছি বুঝছো নি বন্ধুরা, আর জেঙ্গা কাটতাম গেছি, আলু কাটতাম গেছি পরে শাশুড়ি কই এই আলুর চামড়া বলে বেশি করে ফালাইতাছি। আচ্ছা কো আমি যেমন পারি এমন তো কাটতাছি, তো কথায় কথায় খালি কয় এটা তোমার বাপের বাড়ি না বৌমা, এটা তোমার বাপের বাড়ি না। ওই তো রাগে কইলাম মাছটি মাখতাছি ডইল্লা ডইল্লা রাগে, এমনি তো আর শাশুড়ি তো আর ডলতা পারি না, ডলুম কেমনে। আর কথায় কথায় খালি এই বাপের বাড়ি তোমার বাপের বাড়ি ইটা কইরাইছো হিটা কইরাইছো, এটা তোমার বাপের বাড়ি না, এটা তোমার বাপের বাড়ি না। মাছটির আগে উল্টাইতাছি, কিতা করুম যা করতো চাই তা ওই কয় ইয়ো মাছটি এত ছোট ছোট পিস করছো, একটু বড় বড় করতারলা না, তাইলে তো আর তক্র করতারি না। ওখানে সবাই ফাতো ফ্যামিলিতে কম করে হইলো মানুষের পাঁচজন থাকে ফ্যামিলি, যেমন শ্বশুর শাশুড়ি থাকে, স্বামী, বউ, বাচ্চা দুইজন থাকলে তো আরো ছয়জন হইয়া যাবে একটা ফ্যামিলির ভিতরে। তাইলে এক টুকরা করে দিল দুই বেলা বারো টুকরা লাগে, দুই বেলা অন্ত হকে তো খামু। দিবার সময় কইব বাবুর আরেকটা দো, বাবুর আরেকটা দো, এই সোনার আরেকটা দো, আরেকটা দো। টুকরা আর আসেনি না নাই এই চিন্তা করতো না, আবার টুকরা শুরু কইরা লাইছি, মানে ইডা নজর ফিরে আছে গা। কয় না বাতও মাইরো না আতো মাইরো না, মানে এমন অবস্থা আর কি। আচ্ছা যাক গেল, অনে বুয়াইছি রামতাছি, আর কথায় কথা কথায় কথা খালি কয় এটা বাপের বাড়ি না, এটা বাপের বাড়ি না। শাশুড়ি তো আর কিচ্ছু কইতারি না, কিতা কুমু। তেলে একদিনকা শাশুড়িরে কইছি, মা ইয়ো আয়ানছে আপনার মাথাটা চাইয়া দিই। এবারে কো মাথাটা চাইয়া দিবা, কো গো বৌমা অনেকদিন ধইরা গো মাথাটা ইয়ো খাই যা খালি চুলকা দেও একটু মাথাটা চাইয়া, কেউ আর কারে আর কমু দেও। আজকে মাথাটা চাইতাম গেছি পরে আমি যে বালা, আমার থেকে বালা আর কেউ নাই, বুঝছিনি ব্যাপারটা হইছে এই জায়গাটা। ইচ্ছা যা গেল। এবারে মারে কইলাম, মা গো একটা কথা কইতাম নি গো মা। ও হ কও। আমি কই মা গো এই যে জায়গাটা কিনছেন এটা কি আপনার নামে কিনছেন? ও না। আমি কই তাইলে যে আপনার যে বাপের বাড়ির জায়গাটা এটা কি আপনার নামে নি? ও কে রে গো? আমি কই না আপনার নামে নি। কো না না এটা বাবুর নামে। আর ইটা কার নামে? কই এটা তোমার শ্বশুরের নামে।
তইলে আপনার নামে কিতা? কয় আমার নামে তো কিচ্ছু নাই। তাইলে তো এটা আপনারও বাড়ি না মা। আপনি দি কথায় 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 আমারে কোন এটা তোমার বাপের বাড়ি না, এটা তোমার বাপের বাড়ি না। তাইলে তো মা দেখলাম এটা আপনারও বাপের বাড়ি না। আপনি যেমন আরেকখান থেকে আয়া এই সংসার কুড হইয়া বইছেন, আমিও তো আরেকখান থেকে কুড হইয়া বইছি। তাহলে কথায় কথায় এই কথাটা কেরে কোন মা? আচ্ছা কোন, ওখানে আমার কথাটা কি ঠিক আছে নি? মিষ্টি মুখে শাশুড়ির কইলাম, আর হেমনে তো কইতাই না, যদি ভাল লাগে একটু কমেন্টস কইরা কইেন যে ঠিক আছে নি উত্তর।